এইটাও কাচ্চি, এই তো সে হাই দাও। এই যে সবুজ আর মনির আছে, অসাধারণ বাইক রাইড করতেছে তারা। তো ফাইনালি আমাদের প্রথম শিফটের তেহারি কিন্তু চলে আসছে। উঠবো। আর এই যে মামা কিন্তু মূত্র বিসর্জন দিয়ে নিছে। বিসমিল্লাহ নামে শুরু করলাম, দেখি কোথায় যাই। তবে আটির দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আর এদিকে আমাদের আলহাজ সাহেব দেরি করতেছে, এত দেরি কিভাবে করে বুঝলাম না। একটা জায়গায় যাব আর যেরকম করে তাহলে কেমনে। আর ওদিক দিয়ে মনির আর ওয়েট করতেছে, এখন দেখি কি অবস্থা। এখানে ওয়েট করতেছে ওই যে ওই গলিতে আমাদের চিপাগলি, ঢাকা শহরের চিপাগলি। তো এখন আমরা সরাসরি চলে যাব চাঁদপুরে, তারপর ওখান থেকে মনির আর সবুজকে নিয়ে গন্তব্যে আমরা চলে যাব।
One eternity later.
তো ফাইনালি কিন্তু এই যে আমাদের আলহাজ মামা কিন্তু চলে আয়া পড়ছে, সবসময় লেট। এখন সবুজ আর মনির কিন্তু চাঁদপুরের নামায় কিন্তু দাঁড়ায় রয়েছে। এখন আমরা সরাসরি ওখানে চলে যাব। তো আসলে একটা জায়গায় যেতে চাইলেই এরকম খড়ক নেমে আসে, কেউ না কেউ লেট হতেই থাকে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ফাইনালি যাইতেছি অনেকদিন পরে, এটাই হলো বড় কথা। এখন সময় দুপুর দেড়টা, বিরিয়ানি খাওয়ার আদর্শ টাইম, শফির ঐতিহ্যবাহী বিরিয়ানি। তো আমাদের এইটা হচ্ছে মেট্রো স্টেশন হবে আমিনবাজারের, যত দূর জানি। এই জন্য এই জায়গায় খুব সুন্দর কি বলে ইন্টারসেকশন দেওয়া হয়েছে, যেটা আমিনবাজার এই রাস্তাটাকে সৌন্দর্য বর্ধন করেছে। আর এই যে টেসলা, টেসলা কিন্তু মামা সব জায়গায় আছে। এই যে রং সাইড দিয়ে আরেকটা বড় গাড়ি আসতেছে, সম্ভবত এখানে ময়লা টয়লা ফেলাইতেছিল। তো অনেকে কিন্তু এখানে রং সাইডে গাড়ি নিয়ে আসে। তো আমরা এখন এই যে ভাঙ্গা ব্রিজ বলে এটাকে, এটা ক্রস করব। এখানে একটা ছোটোখাটো জটলা আছে, যেহেতু ব্রিজটা সিঙ্গেল ব্রিজ, সো এখানে একটু ওয়েট করা লাগে বড় গাড়িগুলো আসলে। তো আমরা কিন্তু ওয়েট করতেছি।
A few moments later.
আজকের আবহাওয়াটা কিন্তু বেশ চমৎকার, একদম রৌদ্রোজ্জ্বল নয়, একটু মেঘ আছে, মেঘ হওয়ার সম্ভাবনা, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আকাশে একটু একটু মেঘ, ভালোই লাগতেছে। আর ওই যে সবুজ আর মনির কিন্তু এখানে বসে আছে ছোট একটি টঙের দোকানে। তো আসলে কোথাও ঘুরতে গেলে এসব টঙের দোকান কিন্তু বেশ ভালো লাগে।
আর এই যে মনির আর সবুজ কিন্তু আছে। আর এই যে আলহাজের জন্য লেট হইলো, বুঝছো? তো যেতে যেতে খুব ভালো একটি পরিবেশ পেলাম এখানে, যার কারণে একটু দাঁড়িয়ে গেলাম। তো বেশ সুন্দর এই জায়গাটা, দেখলেই কিন্তু খুব ভালো লাগে, মানে কি বলবো, এক কথা অসাধারণ। মানে প্রকৃতি আসলে আমার সবসময় ভালো লাগে, আর সবুজ হলে তো কোনো কথাই নেই। তো এই জায়গাটা যখন বর্ষাকাল থাকে না, খুব সুন্দর লাগে। আর এবার বর্ষাকালেও হয়তো এই জায়গাটা অনেক সুন্দর থাকবে, চারদিক দিয়ে আপনার পানি চলে আসবে, তখন এই জায়গার ভিউটা কিন্তু অসাধারণ লাগবে। তো যাই হোক, আমরা এখন আমাদের গাড়ির ভিতরে উঠবো। আর এই যে মামা কিন্তু মূত্র বিসর্জন দিয়ে নিছে। তো ওকে মামা চলো। ওকে, চাবি রেখে গেছিলাম, এটা আমি ভুলে যাই প্রায় প্রায়, চাবি কথাটা মনে থাকে না। তো বিসমিল্লাহর নামে শুরু করলাম আবারও।
A few moments later.
একটু চিপা চাপা গ্রামের রাস্তা দিয়ে যাওয়া লাগে, কিন্তু ওভারঅল সুন্দর স্মুথ রাস্তাই এটা। আমি গতবার যখন পদ্মার সেতুতে গিয়েছিলাম, মানে মাওয়া গিয়েছিলাম, তখন কিন্তু এই রাস্তাটা ইউজ করেছিলাম। তো সামনে আবারও কিন্তু যাওয়ার ইচ্ছা আছে, আমি খুব শীঘ্রই আবার মাওয়া কিন্তু যাব। এখনও ডেট কিন্তু ফিক্স করতে পারি নাই, তবে খুব শীঘ্রই আমি সেদিকে যাওয়ার চেষ্টা করব, কারণ অনেকদিন যাবৎ আসলে কোনো লং ট্যুর দেওয়া হচ্ছে না, আবার ডে ট্রিপও কিন্তু যে দেওয়া হচ্ছে এমনও না। আর এই ওয়েদারটার কথা কি বলবো, এক কথা অস্থির, মানে বাতাসও লাগতেছে, তার মধ্যে রোদটা একদম মিষ্টি রোদ, কারণ আকাশে কিন্তু অনেক ক্লাউড, যার কারণে রোদটা প্রপার ওয়েতে পড়তে পারছে না। আর বাতাস থাকায় আজকে হিউমিডিটি যেটা, সেটা কিন্তু অনেক সহনশীল। তো তো বেশ সব কিছু মিলিয়ে আজকে আবহাওয়াটা এই এখন পর্যন্ত বেশ ভালো লাগতেছে। মনের সবুজ, এই সবুজ, হাই দাও হাই দাও হাই দাও হাই দাও। এই যে সবুজ আর মনির আছে, অসাধারণ বাইক রাইড করতেছে তারা। আর চশমাটা তো একে লাগাইছে আমাদের সবুজ। তা আমরা আজকে দুইটা বাইক মিলে মোট চারজন যাচ্ছি সফির সেই বিরিয়ানি খেতে। আমরা এই যে তাদেরকে এই মুহূর্তে ক্রস করলাম। ও <laughs> আচ্ছা, তো আজকে বেশ মজা হবে, চিল হবে। ঢাকা থেকে অল্প দূরত্বের গ্রামীণ পরিবেশে যদি আসতে চান এই দিকটায় আসতে পারেন। এই যে আমরা অলরেডি গ্রামের ভেতর কিন্তু প্রবেশ করে ফেলছি, গ্রামের একটি ভাইব কিন্তু আমরা অলরেডি পাওয়া শুরু করছি। তো এর কারণে আসলে আসা, এই জায়গাটা বেশ ভালো লাগে। মানে অল্প সময়ের ভিতরে গ্রামের ফিল পেতে চাইলে এই এইদিকেই চলে আসাটা আমি শ্রেয় মনে করি, বেশ ভালো লাগে। সে মানে এক কথা কি বলবো, মানে অল্প টাকায় গ্রামের ফিল নিতে আসলে এদিকে চলে আসলে মনে হয় বেশ ভালো লাগে। রোডঘাটও ফাঁকা আছে, গ্রামে একটি ভাইবও কিন্তু চরমভাবে পাওয়া যায়। মানে এক কথায় কি বলবো, টোটালি অস্থির। আসলে গ্রামে আসার একটি মজা কি জানেন, এই যে এরকম প্রকৃতিগুলোর জন্যই। মানে বাঁশঝাড়গুলো দেখেন, জাস্ট এক কথা কি বলবো, অস্থির। মানে এই যে ওরা বসে বসে কি সুন্দর করে আড্ডা দিতেছে রোডের মাঝখানে, মানে আর পাতাগুলো এত সুন্দর নতুন পাতা ছাড়ছে, গ্রিন, চোখটা দেখলেই আসলে জুড়িয়ে যায় এগুলা। মানে কি বলবো, এক কথা অস্থির। মানে এই রাস্তাটার প্রেমে আসলে যে কেউ পড়ে যাবে, মানে এমন সুন্দর রাস্তা। এই রাস্তাটা হলে সারাদিন রাইড করলেও আসলে রাইডের ভিতরে কোনো ক্লান্তি আসবে না। আর এখানে আসলে গ্রামের একটি অরিজিনাল ভাইব পাওয়া যায়। গোবরের একটি গন্ধ আছে, তারপর গোবরের যে গহি বলে, মানে ঘষি, সেটা দিয়ে যখন রান্না করে না, সেই রান্নার কিন্তু একটা স্মেল কিন্তু গ্রামের চারদিকে কিন্তু ছড়িয়ে পড়ে। আর যেহেতু এখন দুপুরের টাইম, রান্না বান্না তো অবশ্যই হচ্ছে। আর এই যে রাস্তার ভিতরে যে খড়কুটোগুলো দেয়, এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস একটি জিনিস। এগুলো কিন্তু স্লিপ করে, এগুলো কিন্তু স্লিপ করে, এগুলোতে খুব সাবধানে যাওয়া উচিত। আর আমি আসলে কি বলবো, এসব জায়গার এটা একটা কমন সিনারিও, রোডের ভিতরে এরকম খড়, তারপর বিভিন্ন শসুরি দিয়ে তারা এগুলো আসলে শুকায়। মানে এই রাস্তাটা কি বলবো, চরম একটি রাস্তা, সবসময় ভালো লাগার মতো একটি রাস্তা। সামনে একটি লেক কিন্তু আছে, সেই লেকে আমরা এখন যাচ্ছি, ওখানে কিন্তু দাঁড়িয়ে থাকবো। ওয়াও, এক কথায় অসাধারণ, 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 চরম। এই ভিউটার জন্যই আসলে এখানে আসা, মানে এক কথায় কি বলবো, অসাধারণ। এই যে এখানে অনেকে গোসল টোসল করে, তো যেহেতু দুপুর, আমরা এখানেও দেখি আজকে গোসল করতে পারি কিনা। বেশ ভালো লাগতেছে এই জায়গাটা, মানে এক কথায় কি বলবো, টোটালি অস্থির। মানে এই বিলটা, মানে এই এলাকার পুরো দৃশ্যপটটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো এমন প্রকৃতিগুলো বেশ ভালো লাগে বরাবরই। তো আজকে দেখি এখানে গোসল করে যেতে পারি কিনা। তো সবার আগে খাওয়া দাওয়া, তারপরে দেখি কি হয়। আর এদিকে সবুজ আর মনির কিন্তু আমাদেরকে বাইপাস করে চলে গেছে। এই যে জাস্ট অস্থির একটি জায়গায় আসছি, মানে কি করব, এক কথায় অসাধারণ। বড় বড় সারি সারি দুই দিকে গাছ, তারপর সুন্দর বাড়ি ঘর, আবার মানে টোটালি খুবই সুন্দর একটি রাস্তা, গ্রামে ছিমছাম পরিবেশ। আমরা আবার শব্দও পাচ্ছি, পাখি কিন্তু এখানে কোকিল পাখি কিন্তু ডাক দিচ্ছে। আর এদিকে সবুজ আর মনির খুব রিল্যাক্সে গাড়ি চালাচ্ছে।
ফাইনালি কিন্তু আমরা চলে আসছি শফির সেই বিখ্যাত বিরিয়ানি আটি বাজারে। কিন্তু আমরা অলরেডি এন্টার করে ফেলছি। একটু সামনে গেলেই শফি মোল্লার সেই বিখ্যাত বিরিয়ানি। তো দেখি আজকে তারা বিরিয়ানি আসলে পাক করছে কি না। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম সেই সফির বিরিয়ানি ঘরে। নামো, চলো চলো। তো ফাইনালি কিন্তু চলে আসলাম। আর এই সেই আটি বাজার, এখানে হচ্ছে পূবালী ব্যাংকের জাস্ট একটু অপোজিটেই এই সফির বিরিয়ানি। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছি কাচি আছে, কাচি আছে। হ্যাঁ, ভালো আছেন? চলে আসেন। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি, দেখি কি অবস্থা। গ্রানটা তো বেশ ভালো হইতেছে। আর এই যে এদিকে হ্যাঁ কাচ্চি আছে, এইটাও কাচ্চি, এই তো। আর মোরগ পোলাও, হ্যাঁ হ্যাঁ এই যে চিকেন রোস্ট, হ্যাঁ আসলে বিয়ে বাড়ির মতোই। ওকে ঠিক আছে, চলেন। তো ফাইনালি আমরা কিন্তু এখানে চলে আসছি। আর এখন নাও একটা জায়গা নাও। আমি ডাইনি রাস্তা যাও সবুজ ঘুরতে এসেছি আমরা,
যাই ওই বেটা, আরে এখনের সময় যে আমগুলা দেখছি না গেছে, মনে কর মন ভরে গেছে।
মন ভরে গেছে না? টাইম তো এই জন্যই আমি মনে আইসি ঘুরতে, যদি আমরা যদি নাই ঘুরি তাহলে তো হইলো না।
সুন্দর না রাস্তাটা?
তো এই যে এই হচ্ছে আমাদের মানে সমাচার। ওই ছেলেটারে কোথাও নিয়ে আসলেই মানে খালি টাইম টাইম ধরে রাখে যে এত দূর নিয়ে আসলি কেন, এত দূর নিয়ে আসলি কেন, একটা ঘন্টাও যাইতে দেয় না। ওর বাসা থেকে ফোন, ওর মাথা খারাপ হয়ে যায়। তো কি বলবো, যাই হোক আলটিমেট পৌঁছেছি। এখন হলো আমরা খাবো, কারণ খাওয়ার পরে বোঝা যাবে তো কেমন হয়েছে।
ওরে ফোন দিয়া বললাম যে।
তো ফাইনালি আমাদের প্রথম শিফটের তেহারি কিন্তু চলে আসছে। অনেক দূর থেকে আসলে এই তেহারির জন্যই খেতে আসা। তো আলটিমেট খাবার কিন্তু চলে আসছে তেহারিটা। এটা এখানকার কি বলবো এক কথায় বিখ্যাত। সবগুলো আমি এর আগে ট্রাই করছিলাম, সবগুলোই ভালো লাগছিল, তেহারিটা বেশি ভালো লাগছিল। এখন দেখি ওরা কি বলে। তাই মামা কেমন হয়েছে? এত দূর তো তোর আমি খাওয়া মানে কি বলবো,
সেই মজা।
মজা আছে। ঠিক আছে, তাহলে এত দূর আহা আমগো সার্থক
হুম, সার্থক।
সার্থক। তো একটু আগে আমার বক্তা ছিল বুঝছো, যে এত দূর আমার নিয়ে এসেছি, খাওয়ার যদি না হয় মজা তাহলে কিন্তু খবর আছে। ফাইনালি খাবার মজা হয়েছে, মনিরও ভালো ফিডব্যাক দিছে, মনির কিন্তু খাইতে আছে, কোনো কথাই ওখানে চলতেছে না। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। এ মামা পার্সেল নিছ? কয়টা পার্সেল নিলে?
খাবার দাবার তো ভালো হয়েছে, হ্যাঁ অনেক মজা হয়েছে, আলাদা একটা টেস্ট আছে। তো যাই হোক, এখন আমরা সফির বিরিয়ানি থেকে বিদায় নিতেছি, আর এখন সরাসরি আমরা বাড়িতে চলে যাব। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবেন, ধন্যবাদ।